আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো যে বিভিন্ন রকমের অর্নামেন্টস তোমরা কোথায় পাবে সুলভ মূল্যে। এগুলো দোকানের অর্নামেন্টস, হকাররা যারা নিয়ে আসে তারা তারা অল্প দামে দোকান থেকে নিয়ে আসে, নিয়ে এনে তারপরে এখানে সেল করে। এটা হচ্ছে শহীদ বাবুল একাডেমি স্কুলের পেছনে যে গলিটা, এই এই গলির দুই পাশে হরেক রকমের হকাররা বসে। এখানে টি শার্ট আছে। আর যে অর্নামেন্টসগুলো দেখালাম এগুলো প্রায় পঞ্চাশ থেকে একশোর মধ্যে পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের টি শার্ট আছে, বিভিন্ন ধরনের লেস আছে। তোমরা তোমাদের ড্রেসের সাথে ম্যাচ করে অনায়াসে কিনতে পারবে। পাঁচ টাকা থেকে বিশ টাকা পর্যন্ত লেসগুলো এখানে পাওয়া যায়। এখানে খুবই সুলভ মূল্যে পাওয়া যায়। তোমরা আসলে অনায়াসে এই লেসগুলো তোমরা পাবে। আর হচ্ছে আরও বিভিন্ন রকমের জিনিস আছে। যে টি শার্টগুলো দেখালাম এগুলো পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে মধ্যেই পাওয়া যাবে। প্যান্ট কিছু কিছু ওরা সেলে পঞ্চাশ টাকায় কিছু কিছু প্যান্ট ওরা বিক্রি করে। এখানে হচ্ছে ওয়ান পিস আর হচ্ছে ওড়না, আর কিছু আছে হচ্ছে এক গজ কাপড়ের মধ্যে বিভিন্ন ধরনের লেস স্ট্রাইপ স্ট্রাইপ করে দেওয়া। তোমরা কেটে কেটে এই লেসগুলো জামার মধ্যে অথবা তোমরা শাড়ির মধ্যে বসাতে পারবে। এক গজ কিনলে তোমরা এখানে একটা শাড়িতে হয়ে যাবে। এখানে আরও বিভিন্ন থ্রি পিস আছে, বিভিন্ন থ্রি পিস তোমরা সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে পেয়ে যাবে। আর এখানে হরেক রকমের স্যান্ডেল, হরেক রকমের শু এখানে আছে, যে শুগুলো পঞ্চাশ থেকে শুরু করে দেড়শো বা দুইশোর মধ্যে অনায়াসে পাওয়া যাবে। পঞ্চাশ হচ্ছে স্যান্ডেল, বাসায় পরার স্যান্ডেলগুলো পাবে। এখানে যে ওয়ান পিস পিসের কথা আমি বলেছিলাম, এই ওয়ান পিসগুলো এখানে আছে। এগুলো হচ্ছে কিছু কিছু ওয়ান পিস পঞ্চাশ টাকা করে আর কিছু কিছু ওয়ান পিস একশো টাকা করে। এখানে কিছু পাতিল আছে, এই পাতিলগুলো চল্লিশ থেকে শুরু করে একশোর মধ্যে পাবে। তবে কাশ্মীরি যে পাতিলগুলো, কাশ্মীরিগুলো একটু কস্টলি, কস্টলি বলতে এগুলো প্রায় আড়াইশো থেকে শুরু করে তিনশো চারশো পর্যন্ত আছে। কাশ্মীরিগুলো একটু পুরো হয়, এজন্য কাশ্মীরিগুলোর দাম একটু বেশি। এখানে স্টিলের কিছু জিনিসপত্র আছে। আর এই ভ্যান ভ্যানে নিত্য প্রয়োজনীয় জিনিস তোমরা পাবে। বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচ করে তোমরা হরেক রকমের সুতার রিল তোমরা পাবে। এখানে হরেক রকমের বোতাম আছে। তারপরে হচ্ছে পাতিল মাজার যে নেটগুলো পাওয়া যায়, নেট আছে। আর হচ্ছে নুসনি পাওয়া যায়, এখানে সুলভ মূল্যে নুসনি পাওয়া যায়। চিরুনি থেকে শুরু করে একটা ভ্যানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র পাওয়া যায় সব কিছুই এখানে আছে আছে।
তোমরা চাইলে অনায়াসে এখানে এসে একবার ট্যুর দিয়ে যেতে পারো। তারপরে তোমরা আমাকে অবশ্যই ধন্যবাদ জানাবে আমার ভিডিওর কমেন্টসে। আর এখানে দেখো আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা এনজয় করো, এনজয় করে তারপরে তোমাদের যা যা লাগে তোমরা এসে এখান থেকে নিয়ে যেও। তো বলে রাখা ভালো, প্রথমে যে আমি অর্নামেন্টসগুলো দেখিয়েছিলাম ওখান থেকে এক সেট অর্নামেন্টস আমি নিয়েছিলাম। এই অর্নামেন্টসগুলো আমি ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করব। এই অর্নামেন্টসটা আমি মাত্র আশি টাকা দিয়ে কিনেছিলাম। এটা এত সুন্দর, বিভিন্ন তাঁতের শাড়ির সাথে বা এক কালার কোনো শাড়ির সাথে এটা অনায়াসে মানিয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের মশলাপাতি দেখতে পাচ্ছ, বিশ টাকার প্যাকেট, বিশ টাকার প্যাকেট। আর আমাদের অনেক সময় কিছু কিছু মশলা আছে খুব বেশি লাগে না, ওটা আমরা অনায়াসে কিনতে পারি। আর এই সেই অর্নামেন্টস যেটা আমি আমার জন্য কিনেছিলাম, এই অর্নামেন্টসটা আমি কিনেছিলাম কোনো ড্রেসের সাথেও পরতে পারবো, আর কোনো তাঁতের শাড়ির সাথে বা এক কালার কোনো শাড়ির সাথে পরলে চমৎকার লাগবে। তো তোমরা আমার ভিডিওটা এনজয় করো। আজকের মতো এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।